দিলীপ পালের ঘর বাপসিকে ঘিরে উৎফুল্লিত দলীয় কর্মী সমর্থকরা। বুধবার Silchar এ পৌঁছতেই জনজোয়ারে ভাসলেন প্রাক্তন বিধায়ক। সম্প্রতি গুয়াহাটিতে Silchar এর প্রাক্তন বিধায়ক দিলীপ পালের আনুষ্ঠানিকভাবে BJP তে যোগদান করাকে নিয়ে ওনার সমর্থকদের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। বুধবার দিলীপ কুমার পাল গুয়াহাটি থেকে Silchar পদার্পণের খবর পেয়ে তার সমর্থকরা রেলওয়ে স্টেশনে ভিড় জমান। পাশাপাশি দলীয় পতাকা হাতে নিয়ে জয় শ্রীরাম ও BJP জিন্দাবাদ ধ্বনিতে গোটা স্টেশন চত্বরে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। এদিন রেলওয়ে স্টেশনে পৌঁছতেই জনজোয়ারে ভাসলেন Silchar এর প্রাক্তন বিধায়ক দিলীপ পাল। ফুলের মালা পরানো সহ উত্তরীয় দিয়ে তাকে বরণ করে স্বাগত জানানোর দৃষ্টিটি ছিল নজর কাড়ার মতো। স্টেশনে পৌঁছে তিনি শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য মাল্যদানের মাধ্যমে শহীদদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তিনি জানান, ঘরে ফিরে তার সতীর্থ সহকর্মী ও সহ যোদ্ধাদের উচ্ছ্বাসে তিনি আপ্লুত। সতীর্থদের ইচ্ছা ও আগ্রহকে সম্মান জানিয়ে তিনি পুনরায় নিজ ঘরে ফিরে এসেছেন। কেন্দ্র ও রাজ্য স্তরের শীর্ষ নেতাদের নির্দেশ ও আদর্শ মেনে দলের কাজকে এগিয়ে নেওয়ার অঙ্গীকার প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পালের। নরেন্দ্র মোদীকে চারশো পঞ্চাশটি আসন উপহার দিয়ে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী আসনে অধিষ্ঠিত করাই মূল লক্ষ্য বলে এদিন জানিয়েছেন তিনি। দলকে তৃণমূল স্তরে আরও শক্তিশালী করার পাশাপাশি বিরোধী অপশক্তির মহাজোট পরিকল্পনাকে বানচাল ও স্তব্ধ করে দিতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন দিলীপ পাল। বিভিন্ন দল সংগঠন ছেড়ে মানুষ যেভাবে BJP তে যোগদান করছে তা দলের জন্য শুভ সংকেত বলে এদিন মন্তব্য করেছেন প্রাক্তন বিধায়ক। Bureau report, daily Barak.
দেখতে পাচ্ছেন আপনারা এই বাঁধনহারা উচ্ছ্বাস আমার সহকর্মী, সহযোদ্ধা এবং আমার প্রিয় বন্ধুদের যে উচ্ছ্বাস উৎসাহ, তাদের ভালো লাগাই আমার ভালো লাগা, তারা তাদের আনন্দে আমার আনন্দ। আজ ফিরে এলাম নিজের ঘরে। আমার সহকর্মী বন্ধুদের যে ইচ্ছা, যে আগ্রহ, তাদের সেই ইচ্ছাকে সম্মান জানিয়ে, তাদের ভালোবাসাকে সম্মান জানিয়ে এবং সর্বোপরি আমার assam রাজ্যিক BJP র শীর্ষস্থানীয় নেতাদের আগ্রহ এবং নির্দেশে আমি আবার ঘরে ফিরে এলাম। এবার আমাদের লক্ষ্য একটাই, আর দু মাসের মধ্যে, দু মাসের কাছাকাছি সময়ে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে এবং আমরা সবাই মিলে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কর্মকর্তা, কর্মী, কার্যকর্তা, নেতা সবাই মিলে আমরা প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো আমরা আবার দিল্লির মসনদে আমরা দেখতে চাই এবং আমরা বিশাল সংখ্যক ভোটে আমাদের এই বরাক উপত্যকা থেকে দুটি সিট আমরা তাকে উপহার দেব, এই প্রতিজ্ঞা আমরা নিচ্ছি। এবং আমরা সবাই মিলে, সবাই দলের ছোট বড় প্রতিটি কর্মকর্তা মিলে, সবাই মিলে আমরা দলকে শক্তিশালী করার লক্ষ্যে দলের নিয়ম নীতি মেনে আমরা সবাই কাজে ঝাঁপিয়ে পড়ব। আমাদের এখানে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ নেই। আমাদের লক্ষ্য একটাই, মোদিজিকে আবার প্রধানমন্ত্রী বানানো, প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই আর রেকর্ড সংখ্যক ভোটে আমরা জিততে চাই। এবং এবার আমরা জানি যে বিরোধী অপশক্তিরা মহাজোট বন্ধন তৈরি করেছে, কিন্তু আমরা বিশ্বাস করি ভারতীয় জনতা পার্টি প্রায় বিশ কোটি কার্যকর্তা, কর্মী, সদস্য সবাই মিলে আমরা এই বিরোধীদের সমস্ত পরিকল্পনাকে বানচাল করে যারা তারা ভারতবর্ষকে পিছিয়ে দিতে চায়, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ বিশ্বের দরবারে পৌঁছে গেছে, দুর্দান্ত গতিতে উন্নয়নের ঘোড়া চলছে, সেটাকে তারা স্তব্ধ করে দিতে চায়, কিন্তু আমরা তাদেরকে স্তব্ধ করব, অপশক্তিকে স্তব্ধ করব। এবং আমি আজকে বলছি এখানে দাঁড়িয়ে, আগামী নির্বাচনে সমস্ত বিরোধী শক্তি তিন তিন সংখ্যায় পৌঁছতে পারবে না, তিন সংখ্যার ভেতরে আটকে যাবে এবং ভারতীয় জনতা পার্টি এনডিএ সাড়ে চারশোর উপর সিট পেয়ে আবার ক্ষমতায় আসছে।